হ্যালো এভরিওয়ান, এই যে দেখতে পারছেন এটা আমাদের খামার, বিশাল বড় এক খামার। এই খামারে আমরা পঞ্চাশ হতে একশো জন লোকে কাজ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন জোরে দি বৃষ্টি দি সব ডুবে এলাইছে, বন্যা হয়েছে, এখন সব তলাই গেছে। যত আমাদের তরকারি সবজি গাছ টাছ আছিল, বিভিন্ন আইটেমের গাছ আছিল, তরু তরকারি আছিল, সব নষ্ট করি এলাইছে। যে এই ক্ষেত্রে আমাকে হোয়া আছিল শসা আরি, এরপর দিয়ে এই ক্ষেত্রে শসা আছিল, এবার দিয়ে এই ক্ষেত্রে শসা আছিল, আমাকে সব নষ্ট করি এলাইছে। আমার ক্ষেত তলাই গেছে, সব পচি গেছে। এই জন্য আমাদের এই বিগত পনেরো দিন পর্যন্ত কোনো কাজ কাম নাই, আমরা পুরো বেকার। যাই হোক, আল্লাহ দিছে, কিছু করার নাই। আল্লাহ যা করছে আমাদের ভালোর জন্য করছে, আল্লাহ কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আপনারা যে আর যে না হয়, অথচ আমরা যে চলতাম পারি, এই জন্য আল্লাহ কাছে দোয়া করবেন, সবাই মিলে দোয়া করেন।